হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Arfin Sumon. আশা করছি সবাই ভালো আছেন। This is my another blog. আজকে আসি আমি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কীভাবে বিমানের টয়লেট ব্যবহার করতে হয়, কারণ আমরা যারা বিমানে ফার্স্ট টাইম উঠি তারা হয়তো অনেকেই জানি না বিমানের টয়লেটটা কীভাবে ব্যবহার করতে হয়, কারণ এটা অনেক ঝামেলা। তাই আপনাদেরকে আজকে দেখাবো। সো বন্ধুরা, আমি এখন এটা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমি উপরে চলে যাব এবং বিমানের ভিতরে প্রবেশ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের লোক, এখানে চেকিং করতে হবে। এবার এখানে চেকিং দিয়ে তারপর আমি ভিতরে প্রবেশ করব। সো বন্ধুরা, আমি চেকিং দিয়ে তারপর বিমানের সিঁড়ির উপরে চলে আসছি। এখন আপনাদের বিমানের ভিতরে প্রবেশ করে দেখাবো কীভাবে বিমান টয়লেট ব্যবহার করতে হয়। তাছাড়া এখন আপনাদেরকে একটু বিমানটাকে দেখিয়ে নিচ্ছি সাইড থেকে ভিউটা কেমন দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ইজিপ্ট এয়ার, এটা হচ্ছে মিশরের ফ্লাইট, মিশরের বিমান। সো আমি এখন এই যে বের ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন গেট, গেটটা টেনে আমি খুলে তারপরে এই যে বের ভিতরে প্রবেশ করে ফেললাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেটা কত সুন্দর একটা বে। এই বেটা হচ্ছে যারা বিমান দিয়ে বিদেশ যাবেন বা দেশের বাইরে যাবেন তারা এই বের ভিতর দিয়ে বিমানে প্রবেশ করতে হয়, এবং যারা বিদেশ থেকে আসেন তারা এই বে দিয়ে আবার ইমিগ্রেশন ক্রস করতে হয় এবং ইমিগ্রেশন ক্রস করে বের হয়ে পড়ে। সো বন্ধুরা, আমি এখন ফাইনালি বিমানের ভিতরে প্রবেশ করে ফেললাম। সো আমি এখন আপনাদেরকে একটু দেখাবো যে বিমানের ভিতরে বিজনেস ক্লাস মানে ফার্স্ট ক্লাস সিটগুলো কেমন হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো আছে বিজনেস ক্লাসটা, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এখানে আপনারা চাইলে যে কেউ টিকিট কাটতে পারবেন এই বিজনেস ক্লাসে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি সামনের দিকে একটু চলে আসলাম। তো পাশেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট রাখা আছে। এটার ভিতরে, এগুলোর ভিতরে যাত্রীদের বিভিন্ন ধরনের খাবার দাবার থাকে। সো বন্ধুরা, পাশেই দেখতে পাচ্ছেন এই যে toilet, টয়লেটের ভিতরে আমি এখন প্রবেশ করব। এখন উপরে দেখতে পাচ্ছেন নীল চিহ্ন, এগুলো তার মানে এটার ভিতরে কোনো লোক নাই। সো বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে বাম হাত দিয়ে তারপর ভিতরের দিকে ধাক্কা দেবেন, তাহলেই এটা খুলে যাবে। যদি টানাটানি করেন তো এটা খুলবে না। সো বন্ধুরা, ফাইনালি আমি টয়লেটের ভিতরে প্রবেশ করে ফেললাম। ভিতরে প্রবেশ করে এই যে সিটকারিটা লাগিয়ে দিবেন, তারপরে আপনাদের কাজগুলো সেরে তারপরে এটা যেভাবে ফ্লাশ করতে হয় তো আপনাদেরকে প্রথমে দেখাবো যে কীভাবে ফ্লাশ করতে হয়। সো বন্ধু, এই যে নীল টিকটা দেখছেন, এটার উপরে পাঞ্চ করবেন, তারপরে এটা ফ্লাশ হয়ে যাবে। তো ফ্লাশ হয়ে গেলেই আপনারা হয়তো ঢাকনাটা ঢেকে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন প্রয়োজন অনুযায়ী আপনারা এই যে toilet টিস্যুগুলো ব্যবহার করতে পারেন। toilet টিস্যুগুলো ব্যবহারের পর আপনারা কোথায় ফেলবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা toilet ব্যবহার করার পর এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা লক, এটা ধরে টান দিলেই এটার ভিতরে ময়লাগুলো ফালাইতে পারেন, মানে টিস্যুটা ব্যবহারকৃত টিস্যুটা ফালাইতে পারেন। তারপর হাত ধোয়ার জন্য দেখতে পাচ্ছেন ভেসিং, এটা এটা হচ্ছে অটো সেন্সরাল, আপনাদের কোনো কোথাও প্রেস করতে হবে না, নিচে হাত দিলেই অটো পানি বের হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অটো পানি বের হয়ে গেছে। আর যদি বের না হয় তাহলে নীল বাটনের উপরে প্রেস করবেন, তাহলে ঠান্ডা পানি বের হয়ে যাবে। আর যদি দুইটা ঠান্ডা গরম চান তাহলে লালটা প্রেস করবেন, দেখবেন ঠান্ডা গরম দুইটা পানি একসাথে মিক্সড হয়ে বের হয়ে গেছে। তারপরে এই যে টিস্যু দেখতে পাচ্ছেন রাখা আছে, এখান দিয়ে আপনারা হাত মুছে নিতে পারেন। তো পাশেই রাখা আছে আপনাদের জন্য ফেসিয়াল টিস্যু, এটা দিয়ে আপনারা আপনাদের মুখ মুছে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডাস্টবিন, এখান দিয়ে আপনারা ময়লা ফেলাইতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফেলাইতে হয়। এই যে নিচের দিকে প্রেস করবেন তাহলে অটো নিচে নিচে হয়ে যাবে, তারপর এটা ফালাই দিবেন। সো এখন আমরা কিভাবে বের হব সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই সিট ক্যারিটা খুলে তারপরে হচ্ছে যে ডান পাশে দেখবেন হাতল আছে, এটার দিন সামনের দিকে আপনাদের ভিতরের দিকে টান দিবেন তাহলে অটো খুলে যাবে। যদি সামনের দিকে ধাক্কা দেন তাহলে এটা কখনোই খুলবে না। তো বন্ধুরা, এখন ফাইনালি আমরা ওয়াশরুম থেকে বেরিয়ে গেলাম। আপনাদের ওয়াশরুমের কাজটা একদমই শেষ। এই ছিল ওয়াশরুমের মূল ব্যবহার, মূল কার্যক্রম। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।